যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি ভাদ্র মাসের সম্পূর্ণ ভাগ্যফল। যদি আপনি একজন S নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, বা আপনার প্রিয়জন বন্ধুবান্ধব যদি S নামের হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। চলে আসা যাক মূল বিষয়ে। দেখতে দেখতে শ্রাবণ মাস কেটে গেল। শ্রাবণ মাস দেবাদিদেবের মাস, আর ভাদ্র মাসে আপনি অবশ্যই মা লক্ষ্মীর আরাধনা করতেই পারেন। তবে ভাদ্র মাসের ভাগ্যফল কি হবে S নামের জাতক জাতিকাদের, এই নিয়ে অনেকের মধ্যে বহু প্রশ্ন আছে। তাই আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ ভাগ্যফলটি আপনাদের সামনে তুলে ধরব। ভাগ্যফল আলোচনা করার ক্ষেত্রে বেশ কিছু বিষয় আমাদের প্রথমে জেনে নেওয়া উচিত। প্রথমত, নামের আদ্য অক্ষর অর্থাৎ প্রথম অক্ষর দ্বারা যতটা পরিমাণ ভাগ্যফল জানা সম্ভব আজকের ভিডিওতে আমি সেটি আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু সম্পূর্ণ ভাগ্যফল জানার জন্য অতি অবশ্যই জন্মের তারিখ, স্থান এবং সময়, এই তিনটি জিনিস কিন্তু অত্যন্তই জরুরি। যাই হোক, যদি আমরা অর্থের দিকের কথা প্রথম আসি, ভাদ্র মাসে আপনাদের কিন্তু আর্থিক উন্নতি হবে। 100 জন S নামের জাতক জাতিকাদের মধ্যে 92 থেকে 95 জন অর্থাৎ 5% বাদ দিয়ে বাকি সকলেরই S নামের জাতক জাতিকাদের এই মাসে অর্থ উপার্জনের পরিমাণ কিন্তু দুর্দান্ত হারে বাড়বে এবং আর্থিক সমৃদ্ধি আপনার জীবনকে সচ্ছল করে তুলবে। জীবনে বহু রকম সমস্যা এই আর্থিক সমৃদ্ধি থেকেই আপনি খুব সহজেই কাটিয়ে উঠতে পারবেন। ফলে আপনার জীবনটি হবে অত্যন্তই সুন্দর। তাই এই সময় আপনি অতি অবশ্যই একজন S নামের জাতক জাতিকা হিসেবে জীবনের বহু বাধা বিপত্তি সহজেই দূর করতে পারেন এবং জীবনের সমস্ত সমস্যা সমাধান করতে পারেন একই নিমিষে। তাই শুধু এই কথাই নয়, আপনাদের বলবো এই সময় কিন্তু আপনার জীবনের অনেক বাধা বিপত্তি দূর হবে আর্থিক কারণে। যারা প্রকৃত অর্থ উপার্জনের চেষ্টা করেন, তাদের জন্য এই সময়টি অত্যন্তই সুখকর, কারণ এই সময় আপনি কিন্তু প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন এবং এই আর্থিক সমৃদ্ধি আপনার জীবনকে সুখ শান্তিতে ভরিয়ে তুলবে। সুতরাং এই আর্থিক সমৃদ্ধি এই সময় আপনার জন্য অত্যন্তই জরুরি। এরপর বলবো যে অর্থ উপার্জন কোন কোন পেশার ক্ষেত্রে সবথেকে ভালো হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, অর্থাৎ যারা মোটামুটি নিজের ব্যবসা খুলেছেন, বিশেষ করে কোল্ড ড্রিঙ্কস বা অনলাইন প্রিন্ট আউট বা হার্ডওয়্যারের দোকান খুলেছেন, তাদের জন্য এই সময়টি অনেকটাই পজিটিভ। যারা শপিং মলের কর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও এই সময়টা, বা যারা জামা কাপড় গার্মেন্টসের দোকান খুলেছেন তাদের জন্য এই সময়টি অত্যন্তই পজিটিভ একটি সময়। আর এই সময়ে আপনি জীবনের বহু বাধা বিপত্তিকে খুব সহজেই কাটিয়ে উঠে জীবনের সবথেকে সুন্দর জিনিসটি কিন্তু আপনি পেতে পারেন। এবার বলবো দাম্পত্য দিকের কথা। দাম্পত্য জীবন আপনাদের জন্য কেমন হবে এই মাসে? দেখুন, দাম্পত্য জীবন আমাদের জীবনের একটি বড় অংশ, কারণ দাম্পত্য সুখ না থাকলে জীবনে সব কিছুই বৃথা। তাই এই ভাদ্র মাসে আপনাদের দাম্পত্য সুখ চরম থেকে চরমতম হবে। যার যতই ঝগড়া ঝামেলা থাকুক না কেন, এই সময় আপনারা দাম্পত্য সুখের অধিকারী হবেন এবং জীবনের বাধা বিপত্তিগুলি খুবই সহজে আপনি কিন্তু কাটিয়ে যেতে পারবেন। যেখানে ঝগড়াঝাটি আছে নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করার চেষ্টা করুন, এই সময় কিন্তু দাম্পত্য সুখ আসবে আপনাদের মধ্যে। তবে পরকীয়তা করলে সেক্ষেত্রে কোনো রকমই আপনাদের দাম্পত্য সুখ আসবে না। এরপর বলবো বাবা মায়ের শরীর এবং নিজেদের শরীর নিয়ে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি আপনাদের জন্য মোটামুটি, যাই হোক না কেন এই সময় আপনাদের টুকটাক শারীরিক সমস্যা হতে পারে। জীবনের অনেক বাধা কিন্তু চলে আসতে পারে এই শারীরিক সমস্যার জন্য। তাই যদি শারীরিক দিকের কথা বলা হয়, এই মাসটিকে সম্পূর্ণ ভালো মাস বলা যাচ্ছে না। তাই আপনাদের একটু যত্ন নিতে হবে নিজেদের প্রতি, কারণ এই সময় শারীরিক দিক থেকে কিছু সমস্যা আপনার কিন্তু দেখা দিতেই পারে। তাই চেষ্টা করবেন শারীরিক দিকেরটাকে বজায় রাখা। আর শারীরিক দিক বজায় রাখলে আপনি কিন্তু আর কিছুই নয়, অন্যান্য বাধা বিপত্তিগুলোকে আপনি কিন্তু কাটিয়ে যেতে পারবেন। তাই অবশ্যই চেষ্টা করুন শারীরিক দিকটিকে সঠিক রাখতে। আপনি কিন্তু এই সময় অবশ্যই সাকসেসফুল একজন মানুষ হবেন। তাই অবশ্যই শারীরিক দিক আপনার জন্য সঠিক রাখাও বাঞ্ছনীয়। যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।